হ্যাঁ, দেখো, সিনি ময়না 1978 থেকে শিশু এবং নারীদের সুরক্ষার জন্য কাজ করে চলছে। মূলত শিশুদের স্বাস্থ্য এবং শিক্ষা নিয়েই সিনি ময়না কাজ করেছে দীর্ঘদিন ধরে এবং মহিলাদের স্বনির্ভর করার জন্য সিনি ময়না কাজ করে চলেছে। এবং এই যে আজকে ড্রাউনিং বিশেষ একটা প্রোগ্রাম, এটা সিনি আমাদের কলকাতা সিনির একটা বিশেষ একটা প্রোগ্রাম। সারা ভারতবর্ষ জুড়ে একটা ট্যালি করে দেখেছি, পশ্চিমবাংলাতে জলে ডুবা মৃত্যু বেড়েছে হার, প্রত্যেক দিনই প্রায় 12টা করে গড়ে মারা যাচ্ছে জলের মধ্যে। তো সেটার উপরেই আজকে এই প্রোগ্রামটা, সিনির অ্যাডভোকেসি প্রোগ্রাম, এই প্রোগ্রামটা হচ্ছে। তো সিনি ময়না সিনির সহযোগিতায় সিস্টার অর্গানাইজেশন সিনি ময়না, তো বিগত দিনেও শিশু এবং নারীদের কল্যাণে কাজ করেছে, আগামী দিনেও শিশু সুরক্ষায় কাজ করার চেষ্টা করবে, এই আশা রাখছি আমি। রঞ্জিত হাজরা, সিনি ময়না সেক্রেটারি।
সিনি প্রোগ্রামে যেহেতু তো আমার বাড়ির পাশে সিনি অফিস, এর আগে আমরা একটা ট্রেনিং নিয়েছিলাম বোধহয় সামনের মাসে। তো যেটা আমরা দেখলাম যে ছোট ছোট বাচ্চারা, যে অ্যাকচুয়ালি আমাদের গ্রামীণ যে বড় পুকুর আছে, সেই পুকুরে মায়েরা কী করে, মায়েরা অনেক সময় সময় দিতে পারে না। সেই জায়গায় কী হচ্ছে, গ্রামীণ এলাকায় কিছু ছেলে মানে যখন দেয় পড়ে যায়। যে এটা হচ্ছে আমাদের আগে অনেক এরকম হয়ে গেছে, কিন্তু আমরা এখন মায়েরা অনেক সতর্ক, যে সতর্ক থাকতে হবে যে আপাতত 4 বছর থেকে 6 বছর বাচ্চাদেরকে আমরা মায়েরা লক্ষ্য রাখে। এবং আমরা কি করি, আমরা হয়তো বাইরে চলে যাই, মায়েরা কিন্তু সবসময় যেন ওদেরকে সকাল থেকে আপ টু 10টা অবধি যদি স্কুলে পৌঁছে দেয়, স্কুল এই সময়টা কিন্তু খুব নিরাপদ, মানে খুব অবস্থা খারাপ। এরা যদি এই সময়টুকু যদি লক্ষ্য রাখতে পারে, তাহলে ছেলেরা কিন্তু ভালোভাবে বাঁচতেও পারে, আর পুকুরে তখন পড়তে মানে পড়বে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার নাম মহাদেব জালুয়া, লালুগড়া গ্রাম পঞ্চায়েত সদস্য।
প্রথমত আমি এটাই বলবো যে আজকের যে মেইন প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামটা এইটা নিয়েই বার্তা ছিল যে আমরা ডুবে যাওয়াটা কমাবো কী করে, বিশেষ করে বাচ্চাদের, স্কুল গোয়িং চিলড্রেনদের, যেটা 0 থেকে 9 ইয়ার্স বলা হচ্ছে, তাদের। এবং চাইল্ড ইন নিড ইনস্টিটিউট খুব ভালো রকম আজকে আমাদের দেখিয়েছেন এবং আমি ওনাদের এবং বিডিও এবং পঞ্চায়েত দপ্তরকে বলবো যে এই সচেতনতা আরও বেশি বাড়াতে। 0 থেকে 9 বছর বয়স বা যেটা স্কুল গোয়িং চিলড্রেন বলছেন, যে এই সময় স্কুলে যাওয়ার টাইম, সেই টাইমে বাচ্চারা যদি স্কুলে না যায়, সেক্ষেত্রে দায়িত্ব বর্তায় প্রথমত তাদের পরিবারের ওপর, বাড়ির লোকের ওপর। তারা যাতে বাচ্চাকে চোখে চোখে রাখেন, বাচ্চা যাতে কোনোভাবেই জলে বা জলের কাছাকাছি না যায়, কোনো জলের কাছাকাছি গেলেই জলে পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। জলে যদি কোনো বাচ্চা পড়ে যায়, তারপর বাচ্চার বাড়ির লোক চেষ্টা করবেন যতটা সম্ভব কারো সাহায্য নিয়ে অথবা যেভাবে শেখানো হচ্ছে সেভাবে বাচ্চাকে উদ্ধার করার চেষ্টা করতে, না পেলে আশেপাশের লোকের থেকে হেল্প নিতে। এবং বাড়িতে সিপিআর যদি দিতে না পারেন, অন্য কোনোভাবে সময় নষ্ট না করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যতটা দ্রুত সম্ভব নিয়ে আসার। এটাই। ডক্টর দেবরাজ দাস, বিএমওএইচ ময়না।
হ্যাঁ, ট্রেনিং থেকে তো অনেক কিছুই শিখলাম, তো আমরা সচেতনও অনেকটা করতে পারবো সেই আশা রাখছি এলাকার মানুষজনকে, এবং যাতে এই ট্রেনিংটা প্রত্যেকটা এলাকায় এলাকায় হয়, আর ভালোভাবে সচেতন হয় সব মানুষেরা, বা ট্রেনিংটা পেয়ে যদি কিছু বাচ্চাদের বাঁচানো যায়, তার জন্য আমরা এই যে জলে পড়ে গেলে কিভাবে শিশুদেরকে বাঁচানো যায় তার জন্য সিপিআর ট্রেনিং। আমার নাম শঙ্করী সামন্ত, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আশা কর্মী।
কোন অঞ্চল?
নৈচনপুর 2 জিপি।
হ্যাঁ, আজকে মূলত ছিল একটি ব্লক লেভেল ওরিয়েন্টেশন ওয়ার্কশপ, যেখানে আমরা চেষ্টা করেছি যে এই জেলায় আমরা দেখেছি রিসেন্ট সার্ভেতে যে জলে ডুবে শিশু মৃত্যুর সম্ভাবনা অনেকটা বেশি অন্যান্য জেলায়, যেহেতু এটা কোস্টাল এরিয়া এবং প্রতি জায়গাতেই জল, প্রত্যেকটা বাড়িতে পুকুর রয়েছে। তো আমরা চেষ্টা করছি যে এই ধরনের শিশু মৃত্যুগুলোকে বন্ধ করতে একটা সুন্দর পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে আমরা এগিয়েছি। সেজন্য আজকে আমরা সমস্ত দপ্তরকে ডেকেছিলাম, বিপর্যয় মোকাবিলা, স্বাস্থ্য, শিক্ষা, পঞ্চায়েত সবাই ছিলেন এবং আমরা তাদের কাছে এটা বলেছি যে এই ধরনের তথ্য আসছে এবং ওনারাও এক বাক্যে স্বীকার করেছেন যে জলডুবে শিশু মৃত্যু সত্যি ঘটনা, ওনারা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে চান। এটাই ছিল মূলত আজকের অনুষ্ঠান। আমি সুজয় রায়, আমি সিনিয়র ন্যাশনাল অ্যাডভোকেসি অফিসার।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।